চাকরি হারালো লাখো শ্রমিক, ভয়াবহ পরিস্থিতি সামনে। গভীর সংকটে গার্মেন্টস খাত, তৈরি পোশাক, টেক্সটাইল, নিট পোশাক খাতে নেমেছে ধস। ইতোমধ্যে বন্ধ একশো পঞ্চান্ন কারখানা, চাকরি হারিয়েছেন লাখো শ্রমিক। সম্প্রতি বেক্সিমকো গ্রুপ তাদের পনেরোটি পোশাক কারখানায় প্রায় চল্লিশ হাজার কর্মী ছাঁটাই করেছে। সব মিলিয়ে বন্ধ একশো পঞ্চান্ন কারখানায় এক লাখ চৌত্রিশ হাজার কর্মী চাকরি হারিয়েছেন। কারখানায় শ্রমিক অসন্তোষ, ব্যাংক ঋণের উচ্চ সুদহার, কাঁচামাল আমদানিতে এলসি সমস্যা, গ্যাস সংকট, বহু সমস্যায় জর্জরিত শিল্পখাত ধুঁকছে। অচিরেই এই সমস্যার সমাধান না হলে বেকারত্ব ভয়াবহ আকার ধারণ করবে, গভীর সংকটে পতিত হবে দেশ। ছিনতাই, চুরিসহ বৃদ্ধি পাবে নানান সামাজিক অপরাধ। শিল্পখাতের সমস্যা নিরসনে সরকারের এখন করণীয় কি? আপনি কি মনে করেন?